আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখতে পাচ্ছেন আমার কাছে ড্রাগন ফুল, মাশাআল্লাহ দেখুন কত ড্রাগন ফুল ফুটে আছে, আর কিছু ফুটবে। এই যে এইগুলো আজকে ফুটবে, আর বাকিগুলো ফুটে গেছে। এদিকে আজকে ফুটবে কিছু, আর কালকে পরশু ফুটবে কিছু, আর কিছু ফুটে গেছে। আর মাশাআল্লাহ দেখুন ড্রাগনগুলো আমার গাছে কত বড় হয়ে গেছে। এই যে এটা গতকালকে ফুটছে, এই যে আরো আছে ওদিকে। আর আমার বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। এই যে চারটা ড্রাগন, চারটে নষ্ট হয়ে গেছে। এই যে এইদিকে দুইটা আর ওইদিকে দুইটা, চারটা। ওদিকে আরো ফুটে আছে, এদিকে ড্রাগন আছে কতগুলা, আর ওইদিকেও আছে কতগুলা। কত সুন্দর দোল খাচ্ছে বাতাসে। আজকে বৃষ্টির কারণে বাতাস হচ্ছে অনেক। এই যে এদিকে অনেক অনেক ফুল, মাশাআল্লাহ দেখুন কতগুলো ফুল। ওইদিকে আরো কতগুলো ফুল আছে। এদিকের ফুলটাও ইনশাল্লাহ ফুটবে, কিন্তু এত ফুল মাশাআল্লাহ আমার পক্ষে বাইরে রাখা সম্ভব না। পলিথিন অনেক লাগবে, আর ঝুপঝাড়ের মধ্যে কাটার মধ্যে আমার পক্ষে সম্ভব না বাঁধা, অনেক রিক্সে কাটার গায়ে, কারণ এমনি আমার সারা শরীরে কাটার, ড্রাগন গাছের কাটা দিয়া শরীর একদম ইয়ে করে দিছি। যে এটাও দু তিন দিনের মধ্যে ফুটবে। এদিকে ফুটে গেছে, এটাও ফুটবে। এই যে এ ফুলটাও ইনশাল্লাহ আজকে ফুটে যাব, এ ফুলটাও ফুটবো। আর শুধু এটা ফুটবে না, এটা ফুটবে। এই যে এই ফুলগুলো ফুটে গেছে, এই যে এগুলোও আজকে ফুটবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ গাছে এত ফুল, ভিডিওটাও অনেক বড় হইতেছে, কিছু করার নাই। এই যে মাশাআল্লাহ, আর প্রচুর ফুল নষ্ট হয়েছে, মানে এত পরিমাণে ফুল আসছিল। আর এই যে আমি বাড়িতে ছিলাম না গত পরশু দিন, এই ডাল থেকে একটা ড্রাগন পড়া হয়েছে। আমার রিজিকে নাই, কারণ রিজিক আমি নিজেই খোয়াইছি, কারণ আমি গত পরশু দিন বইলা দিছি বিকেলবেলা, পরশু দিন, হ্যাঁ না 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 কালকে বইলা দিছি যে ড্রাগনটা পড়ার লেগে। আমি জানি না যে আমি আজকে বাড়িতে আসবো, যদি জানতাম তাহলে পারতাম না, প্রথম ফলনের থেকে আমিও একটু খাইতাম। অনেক ফুল নষ্ট হয়ে গেছে, যে পরিমাণে ফুল আসছে ওই পরিমাণে যদি ফল সেট হইতো তাহলে মনে হয়েছে খাইয়া আত্মীয় স্বজনরা দিয়ে কুলাইতে পারতাম না। মাশাআল্লাহ এত ফুল আসছিল, এখনো মাশাআল্লাহ এত ফুল আছে গাছের মধ্যে, যদি ফল সেট হয় খাইয়ে একদম শেষ করার মতো অবস্থা না। মাশাআল্লাহ এত ফল।